ভারত পাকিস্তানের সঙ্গে কেমন সম্পর্ক সবাই জানে, ছুরি আর কাটারি, কেউ কাউকে বিন্দুমাত্র দিতে ছাড় না ছাড়। পাকিস্তানের বিপক্ষে এদিন ঘটল অন্যরকম এক ঘটনা, যা পাকিস্তানি ব্যাটার এবার পড়ে গেলেন বিপাকে। রীতিমতো কঠিন শাস্তির মুখে পড়তে যাচ্ছে এবার পাকিস্তান। ভারতের সঙ্গে লাগতে গেলে যা হয় কি আর। সুপার ফোরে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল পাকিস্তান। পাকিস্তানি ব্যাটাররা যখন দ্রুত সাজঘরে ফিরলেন, Pakistani middle order batter Farhan এদিন ভারতীয় বোলারদের শাসিয়েছিলেন। এদিন অবশ্য দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন ফারহান, কিন্তু তারপর বেঁধে গেল সেই বিপত্তি। ফিফটির পর ব্যাটটা ফিফটির পর ব্যাটটাকে বানিয়ে ফেললেন বন্দুক। ভারতীয় ক্রিকেটারের দিকে বন্দুক নিশানার মতো গুলি বানিয়ে গুলি মারার প্রচেষ্টা, যা বিষয়টা ছিল একদম ফানি হলো, সেটা আইসিসির কাছে এটা ঘোর অপরাধ। এমন সেলিব্রেশনের জন্য এবার কঠিন শাস্তির মুখে পড়তে যাচ্ছে এই পাকিস্তানি ব্যাটার।